Boycott, boycott. Aminul Islam, Aminul Islam, Aminul Islam.
Light আর মারিয়েন না, পিছন থেকে লাইট মারা দরকার নাই।
Boycott, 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 boycott. Aminul Islam, Aminul Islam, Aminul Islam, Aminul Islam. হটাও আমিনুল, হটাও আমিনুল, হটাও আমিনুল, হটাও আমিনুল। Boycott, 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 boycott. Tarique রহমানের কাছে আবেদন।
আলহাজ আমিনুল ইসলাম দীর্ঘ 17 বছর আমাদের কোনো নেতাকর্মীকে খবর লাই নাই। অনেক আমরা নির্যাতিত হয়েছি, মামলা খেয়েছি, কোনো খোঁজ খবর লাই নাই। এ পর্যন্ত এখন পর্যন্ত আমাদের পাশে এসে দাঁড়ায় নাই। নিজে তার নিজের মন মতো, তার নিজের মতো মন মতো তারা লিফলেট বিতরণ করছে।
আজকে আমরা এখানে সাধারণ আমরা ভোটার, আমরা ধানের শীষের ভোটাররা সব একত্রিত হয়ে আমরা সম্ভাব্য প্রার্থী আলহাজ আমিনুল ইসলামকে পরিবর্তনের দাবিতে আমরা মশাল মিছিল করেছি। আমরা এমন একজনকে প্রার্থী চাই যে এলাকায় থাকে, এলাকার মানুষের দুঃখ সুখ তিনি সরাসরি দেখেন এবং জানেন, এরকম ধরনের আমরা প্রার্থী চাই।
ইসলাম খসড়া মনোনীত করেছেন এমপি হিসাবে, কিন্তু উনি অনির্বাচিত একজন অগণতান্ত্রিক লোক। উনি আমাদের বিগত আন্দোলন সংগ্রামে আমাদের মাঝে ছিলেন না। এ কারণে আমরা আপামর জনসাধারণ তাকে আমরা বয়কট করেছি।
এখানে জামায়াতের একজন যে প্রার্থী মনোনীত হয়েছে তিনি একজন ডক্টর, তার বিরুদ্ধে মানে জাতীয়তাবাদী দল BNP র যে 44 চাঁপাইনবাবগঞ্জ-২ আসনে মনোনীত হয়েছে তিনি একজন মানে অশিক্ষিত এবং অল্প শিক্ষিত। আমরা এখানে সুশিক্ষিত এবং দক্ষ প্রার্থী চাই, যার নেতৃত্বে আমাদের ধানের শীষটা মানে সামনে এগিয়ে নিতে চাই, আমরা বিজয় লাভ করতে চাই।
আসসালামু আলাইকুম। আমিনুল ভাই তার কোথায় জন্মস্থান আমরা জানি না। তৃণমূল পর্যায়ে তাকে কখনো পাইনি আমরা। বিগত 5ই আগস্টের আগে তাকে কখনো আমরা পাইনি। আমি পাঁচটি মামলায় এখনো জর্জরিত আছি। আমার দোকানপাট লুট হয়েছে, গার্মেন্টস লুট হয়েছে। আমি কোনো সান্ত্বনা পাইনি, আমার ফোন পর্যন্ত সে ধরেনি। অতএব আমরা তাকে বাদ দিয়ে নতুন কোনো প্রার্থী চাই। এই সিটটা হারাতে চাই না তাকে দিয়ে।